SIR শুরু হলো, নিউ টাউন বস্তি ফাঁকা হতে শুরু করেছে, বিরাটিতে কাজের ঘন্টা পাঁচ।
না না, এই কথাগুলো আমাদেরকে জিজ্ঞাসা না করে তৃণমূলের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং তৃণমূলের নেতা, মন্ত্রী, এমএলএ যারা রয়েছে তাদের জিজ্ঞাসা করা হোক, যারা এই এসআইআরটার পদে পদে আগে আরম্ভ হওয়ার পর এবং এখনো যারা এসআইআরটার বিরোধিতা করছে এবং SIR এর বিরুদ্ধে রাস্তায় মিছিল করেছে। SIR এর স্পিরিটটাই যারা বোঝে না এবং SIR কি জন্যে জানো, এসআইআরটা প্রথম যেন আকাশ থেকে পড়লো, রিভিশন তো হয়, আর ইলেকশন কমিশনও যেন হঠাৎ করে গজিয়ে ওঠা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, হঠাৎ করে গজিয়ে ওঠা একটা প্রতিষ্ঠান তো নয়, একটা সাংবিধানিক প্রতিষ্ঠান। তো সুতরাং এই যে চলে যাচ্ছে যারা, তার মানে তারা ভারতীয় নয়, তারা বৈধ ভোটার নয়। মৃত ভোটার বৈধ, মৃত ভোটার অবৈধ ভোটার থাকবে না। ওরা এই কথাটা বল, ওরা যেমন বলছে একটাও বৈধ ভোটার বাদ যাবে না, আমি ওদের সঙ্গে সুরে সুর মিলি। আমি বিজেপির একজন কর্মী হিসাবে বলছি একটাও বৈধ ভোটার বাদ দেওয়া চলবে না। ওরা বলুক তো পাশাপাশি যে একটাও মায়ানমারের রোহিঙ্গা, পাকিস্তানের নাগরিক, বাংলাদেশি নাগরিক, মৃত ভোটার এবং অস্তিত্বহীন ভোটার, অবৈধ ভোটার থাকবে না, এই স্লোগানটা ওদের আমি দিতে শুনলাম না বা দেখলাম।
দাদা, সিদ্দিকুল্লাহ চৌধুরী বা হুমায়ুন কবিরের মুখে SIR এর সপক্ষে কথা বলা যাচ্ছে, তার মানে কি আমাদের ওরা বুঝতে পারছে SIR এর মর্মটা?
আরে SIR এর স্পিরিটটা ওরা কেন সবাই ইনি যারা বিরোধিতা করছে, মানে আমি বলছি যে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিও বোঝে, বুঝে শুনে মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা এই সমস্ত কথা বলছেন বা মিছিল করছেন।
কি দু হাজার ছাব্বিশে টিকে থাকার জন্য করছে?
না, সে তো অনেক কিছুই করতে পারে টিকে থাকার জন্যে, কিন্তু টিকে থাকা আর না থাকা এটা নির্ভর করে দেবতা আর গণদেবতার উপরে। এটা তো অন্য কারোর উপর নির্ভর করে না। কংগ্রেসও টিকে থাকতে পারেনি এখানে, সিপিএমও টিকে থাকতে পারেনি। তো সিপিএম কংগ্রেসের থেকে বড় শক্তিশালী দল বা সংগঠন তৃণমূলকে আমি কখনোই মনে করিনি, আজও করি না।
মুখ্যমন্ত্রী কি বুঝতে পেরে যাচ্ছে যে দু হাজার ছাব্বিশে তার মুখ্যমন্ত্রী কি বুঝতে পারছে দু হাজার ছাব্বিশে লড়াই?
মুখ্যমন্ত্রী অনেক কিছুই বুঝতে পারছে।
তাই জন্য কি বারে বারে ডিটেনশন ক্যাম্পের কথা বলছেন যে SIR?
আরে ভাই, মুশকিল কথা হচ্ছে যদি উনি এটা বলুন না যে বাংলাদেশি হলে, মায়ানমারের লোক হলে এবং পাকিস্তানের লোক হলে যে তাদের এই দেশেই রাখতে হবে, বাংলায় রাখতে হবে, এটা বলে দিলেই তো পারে। এটা বলুন, তারপরে ভাববো আমরা কি বলবো না বলবো।
একদিকে যখন বন্দে মাতরমের দেড়শোতম পূর্তি উদযাপন করা হচ্ছে, রাজ্য সরকার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে স্কুলগুলিতে জনগণমনের বদলে রাজ্য রাজ্যের যে সঙ্গীত সেই সঙ্গীত।
এটা বলতে পারে না, এটা রাষ্ট্রদ্রোহিতার সামিল।